হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and president, Integrative Doctors Association of Bangladesh, IDAB. আমার ভুবনে সকলকে স্বাগতম। বরাবর মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে টনসিলের প্রদাহ। আমরা এটাকে ইংলিশে বলতে পারি Tonsillitis. প্রিয় দর্শক শ্রোতা, সামনে শীত এসছে, এখন বর্ষায় কখনো গরম কখনো ঠান্ডা পড়ছে, এখন থেকেই কিন্তু এই টনসিলের প্রদাহটা শুরু হবে। আসলে এখন আসি বিস্তারিত। টনসিলটা হচ্ছে আমাদের মুখগহ্বরের মধ্যে নিচের অংশে দুপাশে দুইটা বড় গ্ল্যান্ড থাকে। এইটা কখনো ইনফ্লামেশন হয়, কখনো ইনফেকশন হয়, এটাতে ফুলে ওঠে, বিভিন্ন অবস্থা তৈরি হয়। এইটা কি কারণে হয়, কে এর জন্য দায়ী, এখন এটা কারণটা আমরা উল্লেখ করব। আসলে প্রথম কারণ হচ্ছে আমাদের শরীরে যদি ইমিউন সিস্টেমটা দুর্বল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেই সব ক্ষেত্রে এগুলো সমস্যাটা তৈরি হয়। এবং জীবাণুঘটিত কারণ হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস এসপি নামের এক ধরনের ব্যাকটেরিয়া আমাদের টনসিলে আক্রান্ত করে। প্রথমে ইনফ্লামেশন হয়, তারপরে ইনফেকশনটা তৈরি করে, ব্যথা হয়, ফুলে যায়, কিছু গিলতে পারে না, এবং অতিরিক্ত ঠান্ডা খাবার খেলেও এটা হতে পারে। অবশ্য টনসিলের প্রদাহ আরও কিছু রোগ রয়েছে, যেমন ইনফ্লুয়েঞ্জা হলেও কিন্তু টনসিল ব্যথা হতে পারে, তারপর টাইফয়েড হলে টনসিলের ব্যথা হতে পারে, তারপর ঠান্ডা লাগলে টনসিলের ব্যথা হতে পারে, এরকম অনেক ব্যথাই হতে পারে। এইবার আসি আমরা টনসিলের প্রকারভেদ। আসলে টনসিল দুই ধরনের হতে পারে, টনসিলাইটিস দুই ধরনের হতে পারে, যেমন অ্যাকুট টনসিলাইটিস আর ক্রনিক টনসিলাইটিস। আমরা অ্যাকুট টনসিলাইটিসটা বলি যে তাৎক্ষণিক, হঠাৎ করে হয়েছে, আগে কখন হিস্ট্রি নাই, হঠাৎ টনসিলে ব্যথা হয়েছে, ফুলে গেছে, গিলতে পারছে না, এটাকে আমরা বলি অ্যাকুট টনসিলাইটিস। এবং ক্রনিক টনসিলাইটিসটা হচ্ছে এটা দীর্ঘমেয়াদী, এটা কখনো রোগী ভালো থাকে এবং কখনো আবার কমে যায়, আবার ভালো হয়, আবার দেখা দেয়। এটা হচ্ছে, এটা যে কোনো বয়সে হতে পারে, তবে শিশুদের 0 থেকে 1 থেকে 10 বছরের বাচ্চাদের মধ্যে বেশি হয় এবং তারপরে এর প্রকোপটা আস্তে আস্তে কমে আসে।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আসল লক্ষণ, কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার পেশেন্ট, আপনার রোগী, আপনার ভাই, আপনার বোন আক্রান্ত হয়েছে। আমি আগেই বলেছি এটা একটা জীবাণুঘটিত রোগ, এটা রক্তের শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হলে এটা হতে পারে। এটা আক্রান্ত হলে প্রথম দিন টনসিলটা একটু ব্যথা ব্যথা করে, হালকা একটু ব্যথা ব্যথা করে। দ্বিতীয় দিন থেকে একটু একটু হালকা হালকা জ্বর থাকে এবং তৃতীয় দিন থেকে টনসিলটা আস্তে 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 বাড়তে থাকে এবং প্রথম ইনফ্ল্যামেশন হয়, তারপরে ইনফেকশন ডেভেলপ করে। তো যখন আমরা ওই জায়গাটা লাল দেখব তখন মনে করতে হবে যে এটা ইনফ্ল্যামেশন হয়ে গেছে এবং লালের পরে কিন্তু যখন এটা একটু চেঞ্জ হয়ে যাবে, গাঢ় লাল হবে অথবা কোনো পুঁজ কোষ আসবে, তখন মনে করতে হবে যে এটা এখন ইনফেকশন হয়ে গেছে। তো এই হচ্ছে দুই ধরনের টনসিলাইটিস। এরপরে আমরা আসব চিকিৎসা ব্যবস্থায়। এটা প্রত্যেকের চিকিৎসা ব্যবস্থা। প্রথমে আমরা এলোপ্যাথিক ওষুধ নিয়ে, এলোপ্যাথিক চিকিৎসা নিয়ে আমরা কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এর কোনো উল্লেখযোগ্য পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। হয়তো টর্চ দিয়ে ভিতরে দেখলে আমরা মেজারমেন্ট করতে পারি, আমরা নির্ধারণ করতে পারি যে তার একুট টনসিলাইটিস অথবা ক্রনিক টনসিলাইটিস হয়েছে। তো যদি অন্য কোনো কারণ থাকে সে কথা ভিন্ন। তো টনসিলাইটিস হইলে আমরা সাধারণত প্রথম অবস্থায় তাকে গরম পানি খেতে দিতে বলি, তাকে গরম খাবার খেতে দিতে বলি এবং আমরা ব্যথা কমানোর জন্য আমরা নাপা এক্সট্রা দিতে পারি প্রয়োজন মধ্যে। যদি ইনফ্লামেশন অথবা ইনফেকশন হয়ে যায় সেসব ক্ষেত্রে আমরা ফ্লুক্লোক্সাসিলিন 500 mg 6 hourly 7 days দিলেই রোগী ভালো হয়ে যায়। তবে মনে রাখবেন ছোটদের কিন্তু ডোজ কম হবে, একদম বাচ্চাদের আপনারা সিরাপ ফর্মে যেতে পারেন, কিন্তু 6 আওয়ারলি দিতে হবে। এরপরে যদি পেশেন্টের গা থাকে, গ্যাস থাকে, গ্যাসের ওষুধ দিতে হবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এইসব রোগীদের ভিটামিন বি কমপ্লেক্স দেওয়া উচিত। যেহেতু যাদের ইমিউন সিস্টেমটা দুর্বল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেহেতু ভিটামিন সি এটা চুষে খেতে বলতে পারেন। তারপরে তাদের ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ দিতে পারেন, ট্যাবলেট দিতে পারেন এবং সাথে আমরা গড়গড়া করতে বলতে পারি, যেমন ভায়োডিন মাউথওয়াশ আছে, এটা গড়গড়া করলে অথবা লবণ জল দিয়ে গড়গড়া করলে রোগীর কিছুটা আরাম বোধ করে। এবং মোটামুটি এই হচ্ছে। আর যদি কোনো সর্দির ভাব থাকে, কাশির ভাব থাকে, সেক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন দেব, যেমন বেক্সিডাল, মেভার্ডুলিন প্রিপারেশন, বড়দের একটা করে তিনবার আর ছোটদের একটা করে দুবার, এটা দিলে কিন্তু ভালো রেসপন্স পাওয়া যাবে। অথবা আমরা ফেক্সোফেনাডিনও দিতে পারি, এক প্রতি অ্যাডাল্টের জন্য 120 এমজি অথবা 180 এমজি, ছোটদের জন্য 6 এমজি অথবা সিরাপ দিতে হবে একবার। মোটামুটি এই হচ্ছে আমাদের এলোপ্যাথিক চিকিৎসার একটা প্যাটার্ন। এইবার আসি আমরা ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থায়। প্রিয় দর্শক শ্রোতা, আসলে চিকিৎসা ব্যবস্থা যে আমরা পশ্চাৎপদ ইউনানি তা কিন্তু নয়। আমরা আগে কিন্তু ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থা দিয়েই আমাদের এই জটিল জটিল রোগের চিকিৎসা করা হতো। তো আমরা আসি এখন, আমরা যদি আলিশা, এটা গার্লিক ট্যাবলেট, এটা যদি আমরা একটা করে দুবার খাই অ্যাডাল্টদের, তাহলে অনেক কাজ পাওয়া যাবে। আমরা ক্যাপসুল নিমুলেন্ট ইকেনশিয়া, নিমুলেন্ট হচ্ছে ক্যাপসুল, এটা একটা করে দুবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে, তখন আস্তে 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 কমে যাবে। এরপর আমরা যদি জোসিনা পাওয়া যায়, যেমন এটা কিন্তু এক সাসেটে পাওয়া যায়, এটা হামদর্দ কোম্পানির জোসিনা। জোসিনাটা যেমন সাসেটে পাওয়া যায়, আপনি এক সাসেট করে তিনবার যদি খান, গরম পানির মধ্যে সাসেটটা কেটে খাবার স্যালাইনের মতো গুলে খেয়ে ফেলবেন। সকালে এক সাসেট, দুপুরে এক সাসেট এবং রাত্রে এক সাসেট। বাট উইদিন 7 ডেজের মধ্যে আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর আমরা ইউনানির মধ্যে আছে, যেমন গার্গাল আছে, গার্গাল, যেমন এটা হচ্ছে আপনার কুলজম, কুলজম একটা লিকুইড গড়গড়া আছে। এই কুলজমটা যদি একটু কুসুম পানির মধ্যে দিয়ে 10 ফোঁটা যদি গড়গড়া করে দুইবার তিনবার, তাহলে কিন্তু গলার মধ্যে ইনফেকশন কমে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এইবারে আসি আমরা ভেষজ দিয়ে চিকিৎসা, যেখানে ডাক্তার নাই, ওষুধ নাই, কোনো চিকিৎসার ব্যবস্থা নাই, সেখানে কিন্তু আপনারা ভেষজ দিয়েও চিকিৎসা করতে পারেন। একটা মজার ব্যাপার হচ্ছে, এইসব ক্ষেত্রে আপনারা কচি আমের পাতা নেবেন আর সাথে নেবেন রসুন। এইটা আপনারা সুন্দর করে সিদ্ধ করে বেটে রোগীদের এক চামচ করে খেতে দিবেন, অথবা সেমিস্যালাড তৈরি করে আপনারা খেতে দিতে পারেন। বড়দের 1 চামচ করে 3 বার, আর ছোটদের বয়স অনুযায়ী হাফ চামচ, কোয়ার্টার চামচ করে 3 বার দিলে কিন্তু ভালো কাজ পাবেন। এছাড়া আমরা রোগীদের যারা চিবিয়ে খেতে পারে তাদের যষ্টিমধু, জায়ফল, যষ্টিমধু, তারপর লবঙ্গ, এরা যদি একসাথে চিবিয়ে চিবিয়ে খেতে পারে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে একটু খেয়ে একটু গরম পানি খেতে পারে বা গরম জল খেতে পারে, রোগী কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ তো আমরা চিকিৎসার কথা নিয়ে আসলাম। এইবার আসি আমরা জটিলতায়। একুট টনসিলাইটিস অথবা ক্রনিক টনসিলাইটিস হলে বা টনসিলের প্রদাহ দীর্ঘমেয়াদী থাকলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে। আমরা অনেকে এটাকে গুরুত্ব দেই না, কিন্তু এই টনসিল দীর্ঘমেয়াদী থাকলে শরীরের অপূরণীয় ক্ষতি হতে পারে। যেমন আমাদের রিউমাটিক ফিভার হয়, যারা দীর্ঘমেয়াদী টনসিলের প্রদাহে ভোগে তাদের কিন্তু রিউম্যাটিক ফিভার হয়। আমরা যদি টনসিলের সমস্যা ভুগি, আমাদের হয় নেফ্রাইটিস হয়, একুট গ্লোমেরুলার নেফ্রাইটিস, এটা কিডনির সমস্যা, এক ধরনের মারাত্মক সমস্যা, কিডনির নেফ্রনগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং রোগী মৃত্যুমুখে পতিত হতে পারে। একটা হচ্ছে সেপ্টিসেমিয়া, রক্তের মধ্যে দূষণ তৈরি হতে পারে এবং আপনারা জানেন সেপ্টিসেমিয়া হলে রোগীদের সিভিয়ার অবস্থা চলে যায়, 72 ঘন্টার বেশি রোগী বাঁচানো রাখা সম্ভব হয় না অনেক সময়। তো একটা হয় পেরিটনসিলাইটিস অ্যাবসেস, এটা খুব খারাপ অবস্থা। টনসিলের উপরে এক ধরনের ফোড়া তৈরি হয় এবং ফোড়াটা পুঁজ নিয়ে ওঠে, প্রচণ্ড ব্যথা হয় এবং এমন দেখছি আমি যে রোগীর টনসিলটা ফুটো হয়ে যেতে এবং এখান থেকে রক্ত আসতে পারে, পুঁজ আসতে পারে, এগুলো কিন্তু এই টনসিলের জটিলতা। তো এইবার আসি আমরা কিছু উপদেশে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমি একটু আগে বলেছি যে টনসিল দীর্ঘমেয়াদী যদি চিকিৎসা না হয় এর মারাত্মক জটিলতা তৈরি হতে পারে। এই জটিলতা আমি একটু আগে বলেছি। সুতরাং এই জটিলতা থেকে বাঁচতে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, ফ্রিজের খাবার পারতপক্ষে কম খাবেন, অর্গানিক খাবার খাবেন, বাসি পচা খাবার থেকে আপনারা খাবার থেকে আপনারা দূরে থাকবেন। রাত্রে ঘুমানোর সময় অবশ্যই মুখে ভালো করে ব্রাশ করে গড়গড়া করে মুখ পরিষ্কার করে ঘুমাবেন এবং যদি কারো ঠান্ডার সমস্যা থাকে তখন গলায় মাফলার পেঁচিয়ে ঘুমাবেন যাতে ঠান্ডা না লাগে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনারা গাজর খেতে পারেন, এই গাজর খেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অন্যান্য সবজি খেলে গাজর, তারপর অ্যাভোকাডো, এগুলো খেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের এই যে উপদেশগুলো দিলাম, এই উপদেশগুলো যদি আপনারা মেনে চলেন, আপনারা ভালো থাকবেন। সাথে শীত আসছে, সামনে শীত আসছে, এখনই শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি, আবার গরম, স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় গলা ব্যথা শুরু হয়ে গেছে। আপনারা যদি সাবধান থাকেন অবশ্যই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার পেজ ডাক্তার গোলাম মাসুদ মৃধা, আমার ইউটিউব চ্যানেল চিকিৎসা সেবা, এখানে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আপনি আমাদের সাথে থাকবেন। আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।